Coochbehar জেলাশাসকের কাছে শুক্রবার স্মারকলিপি প্রদান করল অষ্টপ্রহর নাম সংকীর্তন সমন্বয় সমিতি কোচবিহার। পুরাতন পোস্ট অফিস পাড়ার কীর্তনে পুলিশি হস্তক্ষেপের প্রতিবাদে এই স্মারকলিপি প্রদান করা হয়। পুরাতন পোস্ট অফিস পাড়ায় জমায়েত হয়ে সংগঠনের সদস্যরা শহরের মধ্যে দিয়ে মিছিল করে পৌঁছয় জেলাশাসকের দপ্তরে। তারপরে জেলাশাসক অরবিন্দ কুমার মিনার হাতে দাবিপত্র তুলে দেন তারা। সংগঠনের অভিযোগ, গত 21শে মার্চ রাত্রিবেলা পুরাতন পোস্ট অফিস পাড়ায় সংকীর্তন চলাকালীন কোতোয়ালি থানার পুলিশ সেখানে উপস্থিত হয়ে কীর্তনের মাইক বন্ধ করে দেয়, এমনকি মাইকের তার ছিঁড়ে দেওয়া হয়। ফলে সংগঠনের পক্ষ থেকে দাবি, ঘটনার সাথে জড়িত পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে।
কীর্তন ওইদিকে পুলিশি হস্তক্ষেপে বন্ধ হয়ে যায় রাতে 2:30টার সময়। মদ্যপ অবস্থায় দুজন পুলিশ অফিসার আইসা মহিলাদের সাথে অভদ্র আচরণ করছিল এবং কীর্তনের মাইক বন্ধ করে দেয়।
TV9টা একটু চাপা বাপি।
এই জন্য আমরা একটা ডিএম অফিসে ডেপুটেশন দিতে এসেছিলাম।
রানা তুই ঢুকাই দিছিস প্লিজ।
তাই ডিএম সাহেবের পক্ষে ডিসি সাহেব ওই ডেপুটেশনটা নিছে এবং আমরা এই পুলিশের বিরুদ্ধে আমরা ব্যবস্থা চাই।
TV9টা নামা বাপি।
ডিএমকে আমরা প্রতিনিধিকে আমরা বলছি, যে সমস্ত পুলিশ অফিসার কীর্তনে আমাদের হাঙ্গামা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
TV9 আরে দেখাই যায় না লোগো।
এর মধ্যে উনি আশ্বাস দিচ্ছেন, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।